আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগের মৌলিক পরিসংখ্যান কোর্সের পর আজকে আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে তথ্য সংগ্রহ উপস্থাপন দ্বিতীয় অধ্যায়ের আয়তলেখ এবং বৃত্তরেখ বৃত্তচিত্র কিভাবে অঙ্কন করা যায় সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমি আমার পরিচয় দিয়ে রাখি। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজ দিনাজপুরে কর্মরত আছি। আহ কথা না বাড়িয়ে আমরা চলে যাব যে কিভাবে একটি আয়তলেখ প্রশ্ন আসলে কিভাবে অঙ্কন করা যায়। আমরা দেখতেই পাচ্ছি স্ক্রিনে যে দুইটা একটা প্রশ্ন দেওয়া আছে, এখানে লেখা আছে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এই দুইটা তোমাদের সাধারণত দেওয়া থাকে। তো এই শ্রেণী ব্যাপ্তিতে তোমাদের দেওয়া আছে দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ছয়, নয়, পনেরো, বারো, আট গণসংখ্যা দেওয়া আছে। এখন এইটা তথ্য দিয়ে আমরা কিভাবে গণসংখ্যা নির্বাচন তৈরি করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। ওয়াই এক্স অক্ষে শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষে শ্রেণীর গণসংখ্যার মান বসিয়ে ছক কাগজে উপস্থাপন করা হলো। এটা আয়তলেখে কিভাবে অঙ্কন করা যায় আমরা তাই দেখব। তাহলে আমাদের এরকম গ্রাফ পেপার দেওয়া থাকবে, এই গ্রাফ পেপার আমরা পরীক্ষা রুমে পরীক্ষকের কাছ থেকে আমরা নিয়ে নিব। তো পরীক্ষকের কাছ থেকে নেওয়ার সময় আমাদের এখন উচিত হবে যে কিভাবে এই গ্রাফ পেপারে আমি উপরের মানগুলো উপস্থাপন করতে পারবো। তো এর জন্য আমাকে কি করতে হবে যে ভূমি অক্ষ আমরা যদি বলছি শ্রেণী সীমা বা শ্রেণী ব্যক্তি, তাহলে প্রতি এক বর্গফুট সমান সমান এক একক এবং লম্ব অক্ষ বরাবর প্রতি পাঁচ বর্গফুট সমান সমান দুই একক। অর্থাৎ এখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে এখানে পাঁচটা চিহ্ন দেওয়া আছে, এই পাঁচটা চিহ্ন পর দুই ভর আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা নিচের বা আমরা ভূমি অক্ষ বরাবর যদি দেখি তাহলে এইখানে এইটাতে হয় পাঁচ, এইটাতে হবে দশ। তাহলে সেই হিসাবে আমাদের দেখতেছি এখানে বিশ, এখানে তিরিশ, এখানে চল্লিশ, এখানে পঞ্চাশ এবং এর শেষেরটা হবে ষাট। এখন আমরা যদি তথ্যগুলা উপরের তথ্যগুলা যদি আমরা উপস্থাপন করি, যেমন এই তথ্যগুলো আমরা যদি উপস্থাপন করি তাহলে আমরা দেখি প্রথমে আমাদের আসে এখানে নয়, সরি ছয়। এই ছয় মানে হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যেমন দুই চার ছয়, তাহলে এখানে আমরা বলবো ছয়। ছয় দিয়ে আমরা একটা কালার করার চেষ্টা করব। তবে এই কালো এই কালারটা আমার কম্পিউটারের জন্য প্রযোজ্য, পরীক্ষার রুমে তোমরা কোনো কালি ইউজ করবে না। হ্যাঁ, তারপরে আমাদের বিশ থেকে তিরিশ, এখানে আমাদের শুরুটা হবে বিশ এবং শেষ হবে তিরিশ, তাহলে এখানে আবার নয়, তাহলে এই আট এবং দশ এর মাঝখানের ঘরটা ধরে আমরা একটা আয়তলেখ অঙ্কন করবো এখানকার। তাহলে এই এই শ্রেণী ব্যক্তি দিয়ে এটা। এরপরে আমাদের যদি দেখি আমরা তিরিশ থেকে চল্লিশ, অর্থাৎ এইখান থেকে তিরিশ এবং এখান থেকে হলো চল্লিশ, এটা যদি আমরা দেখি এটা হবে পনেরো। তাহলে আবার আমরা দেখতে পাচ্ছি চোদ্দ এবং ষোলো, এর মাঝখানের মাঝখান বরাবর নিয়ে আমাদের এখানে হলো পনেরো। এরপর হচ্ছে আমাদের আছে বারো, সেটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, এই চল্লিশ থেকে পঞ্চাশে আমাদের এখানে দিলাম বারো। তারপরে আমাদের শেষের মানটা দেওয়া আছে আট, তাহলে এই আট বরাবর এখানে পঞ্চাশ এবং ষাট চিহ্নিত করা আছে, তাহলে এটাকে আমরা বলবো আট। তাহলে এইভাবে আমরা আমি কম্পিউটারে তোমাদের বোঝানোর জন্য আমি বিভিন্ন কালার করে দিয়েছি, তোমাদের কালার কোনো প্রয়োজন নেই, তোমরা ইচ্ছা করলেই একটু বর্ডার গুলো একটু ভালো করে তোমরা একটু মার্কিং করবা, তাহলে হবে কি একজন পরীক্ষক যেন খুব সহজেই ধরতে পারে যে তুমি কিভাবে মার্কিং, মানে তুমি বর্ডারটা কিভাবে দিয়েছো। আর বর্ডারটা দেওয়ার উপরে তুমি যদি এখানে চিহ্নটা ছয় দাও, নয় দাও, পনেরো দাও, বারো দাও, আট দাও, হ্যাঁ তুমি ইচ্ছা করে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে এইভাবে তুমি একটা ছক কাগজ যখন উপস্থাপন করবা তোমার নম্বরটা সর্বোচ্চ পাবা। তো যাক, আমরা এবার কিভাবে বৃত্তচিত্র অঙ্কন করা যায় আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি বিশ্বের বিভিন্ন মহাদেশের আয়তন দেখানো হয়েছে, উপযুক্ত পদ্ধতি ব্যবহার করে উপাত্তগুলো চিত্রায়ন করো। তাহলে আমরা এরকম পরীক্ষার সময় দেখবো মহাদেশ দেওয়া আছে আফ্রিকা, এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, ওশেনিয়া, দক্ষিণ আমেরিকা, প্রাক্তন ইউএসএসআর এবং তার এই মহাদেশগুলোর বিভিন্ন আয়তন যেটা দেওয়া থাকে সেটা দেওয়া আছে। আমরা এটা কিভাবে করব সেটা আমরা দেখাবো। তাহলে আমরা প্রথমে মহাদেশ এবং আয়তন দেখাচ্ছি এবং আমরা কোণের পরিমাণ দিয়ে দেখাবো, কারণ আমরা জানি যে বৃত্ত যখন অঙ্কন করতে হয় তখন বৃত্তর বৃত্তচিত্র যখন অঙ্কন করতে হয় তাহলে আমাদের বৃত্ত কিভাবে অঙ্কন, বৃত্তর মাপ থেকেই আমাদের করতে হবে। তাহলে কোণের পরিমাণ এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই কোণের পরিমাণ সূত্রটা যদি তোমাদের জানা থাকে তাহলে তুমি কিন্তু খুব সহজেই তুমি কিন্তু এই চিত্রটা, বৃত্তচিত্রটা খুব সহজেই তুমি আঁকতে পারবা। তাহলে এই এই সূত্রটা তোমরা একটু খেয়াল রাখবে। তাহলে আমাদের আমাদের এরকম আফ্রিকা, এশিয়া আমরা তুলে নিই, তুলে নিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আগের যে তথ্যটা দেওয়া আছে সেটাই। এখন কোণের পরিমাণ এখানে হচ্ছে এফ, এফ মানে হচ্ছে আমরা বুঝতে যাচ্ছি যে এই এফটাকে আমরা বলবো, এটাকে আমরা বলবো ফ্রিকোয়েন্সি অর্থাৎ এফ বলবো। আর এখানে এন মানে হচ্ছে যে টোটাল এনটা কত। তাহলে আমরা দেখতে পাচ্ছি টোটাল এন হচ্ছে one thirty two point three. এখন আমরা এই প্রথমটা যদি আমরা বের করি, প্রথমটা আমরা বের করলে আমরা দেখবো এখানে এফ বাই এন আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে তিরিশ পয়েন্ট তিন বাই কত আমাদের এখানে একশো বত্রিশ পয়েন্ট তিন ইন্টু কত আমার থ্রি সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা যদি এটা যদি ক্যালকুলেটরে বের করি তাহলে এটার মান হবে বিরাশি পয়েন্ট পঁয়তাল্লিশ ফোর ফাইভ ডিগ্রি এরকম দেওয়া আছে। পরেরটাও যদি আমরা বের করি তাহলে আমরা ক্যালকুলেটর আবার সাজিয়ে নিব, পঁচিশ পয়েন্ট নয় বাই কত আমার একশো বত্রিশ পয়েন্ট তিন ইন্টু থ্রি সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এটাও যদি বের করি তাহলে এটা আমাদের হচ্ছে seventy point four seven degree. আমরা প্রত্যেকটাই এইভাবে আমরা বের করে নিতে পারি। বের করে নিয়ে আমরা যদি দেখি যে মোট কত ডিগ্রি হয়, তাহলে এখানে কিন্তু শেষেরটা হলো মোট, অর্থাৎ এখানে টোটাল তোমার ডিগ্রিটা কত হয়, তাহলে এইগুলা সবগুলোর মান যোগ করলে তোমার অবশ্যই কত ডিগ্রি হবে, তিনশো ষাট ডিগ্রি হবে। এখন এই চিত্রটা আমরা কিভাবে আমরা বৃত্ত দিয়ে আঁকাবো সেটা আমরা দেখবো। তাহলে প্রথমে আমরা কি করব, একটা বৃত্ত আঁকাই নেব। তোমরা দেখতে পাচ্ছ বৃত্ত, এখানে বৃত্তের একটা সেন্টার থাকবে, সেই সেন্টার থেকে আমরা লম্ব বরাবর একটা রেখা টেনে নিব। এই রেখা টেনে নেওয়ার পর আমরা চাঁদা সাহায্যে, চাঁদা তোমাদের জ্যামিতি জ্যামিতি বক্স থেকে একটা চাঁদা নিবে। তাহলে এই দেখবা এই বরাবর মাঝখান বরাবরে এটা কিন্তু নব্বই ডিগ্রি, তাহলে এটা তোমার নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমাদের আছে কত, আমাদের বিরাশি পয়েন্ট চার পাঁচ ডিগ্রি, অর্থাৎ eighty two point four five degree. তাহলে তোমরা চাঁদা উপস্থাপন করে এখানে চাঁদা বসাই দিবা, এখানে থাকবে জিরো ডিগ্রি আর এখানে থাকবে নব্বই ডিগ্রি। এখন আমরা যদি এটা যদি দেই তাহলে আমাদের আমরা দেখি যে এখানে কত ডিগ্রি হয়। তাহলে আমরা দেখতেছি যে বিরাশি পয়েন্ট পঁয়তাল্লিশ, তাহলে আমরা এটা মান বসাই দিলাম। এরপরে আমরা যদি দেখি যে সত্তর পয়েন্ট সাতচল্লিশ seventy point four seven degree, এটা আমরা কি হবে, তাহলে এইখানে আমরা আবার জিরো ডিগ্রি চাঁদাটা আবার বসাবো, এখানে আবার জিরো ডিগ্রি বরাবর বসাই দেবো। বসাই দিলে আমার পরের মানটা হবে seventy point four seven degree. আবার এখানে জিরো ডিগ্রি ধরে আমরা বসাবো, বসালে এটার মান হবে আমার কত তেরো দশমিক তিন তিন। পরেরটা আমরা দেখতেছি sixty six point one two, এবং তারপরেরটা যদি আমরা দেখি তেইশ পয়েন্ট কত তেরো ডিগ্রি। তারপরটা আমরা দেখবো আবার বসাই দিব, আবার চাঁদা দেয়, প্রত্যেকটা চাঁদার কোণ বসানোর সময় আমরা জিরো ডিগ্রি মিলাই নিব, তাহলে forty eight point seven one degree. এবং পরেরটা যদি আমরা দেখি, পরেরটা আমার হবে fifty five point seven eight degree. তাহলে আমরা এখানে যদি আমরা একটু মার্কিং করি যে এখানে আমাদের কয়টা মহাদেশ দেওয়া ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তাহলে আমরা দেখবো যে আমাদের কোণে সাতটা মান দেওয়া আছে কিনা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এই মানগুলো প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে মান আমরা বসাই দিলাম। বসাই দেওয়ার অর্থ হলো যে আমরা চাঁদার সাহায্যে আমরা কি করছি, মানগুলো বসাই দিচ্ছি। তাহলে এইভাবে মানগুলো যখন আমরা বসাই দিব তখনই আমার একটা বৃত্তচিত্র হয়ে যাবে। তাহলে আমরা তাকে বলবো যে এই এই চিত্রটাকে আমরা বলবো বৃত্তচিত্র। অর্থাৎ এইভাবে আমরা খুব সহজেই দিতে পারি। আবারও বলে দিচ্ছি যে আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে কালার দিয়ে দেখানোর চেষ্টা করছি। তোমরা পরীক্ষার রুমে এই ধরনের কালি ইউজ না করে তোমরা পেন্সিল দিয়ে বিভিন্ন ভাবে একটু ইঙ্গিত করে দিবা, তাহলে এইভাবে তোমরা দিলে তোমরা পরীক্ষার সর্বোচ্চ নাম্বার পেতে পারো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবা, আর সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবা। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।